তো এইখানে আপনার এই যে আপনার লাশ কাটার পর যে সেলাই দেন, এই সেলাই সুতাটা আপনাদের কোথা থেকে নেওয়া হয়?
সেলাই সুতা এটা বাইরে পাওয়া যায়, এটা সমস্যা নর্মালি বলতে আসলে এটা সুতার তো নাম হয় না, এটা নর্মালি একটা সুতার এই এত্তানে বড় একটা
এটা কি নর্মালি কি সুতা ভাই? এটা কি এই যে অনেকটা সিমেন্টের যে আমরা যে এই সুতো এই টাইপের না তো না?
না, ওই সিমেন্টের যে সাদা সুতাটা থাকে সিমেন্টের বস্তার গায়ে, সুতাটা ওরকমই সাদা, কিন্তু ওটা একটু মোটা শক্তিশালী।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, মানে সুতাটা ওই টাইপেরই শক্তিশালী আছে,
হ্যাঁ, ওই টাইপেরই একটু শক্তিশালী আর কি। ওটা আপনি চাইলেই টান দিয়ে ছিঁড়তে পারবেন না।
ছিঁড়া যাবে না।
না।
ওয়ালাইকুম আলায়ন ভাই, আপনার ওই একটা জিনিস জানি, সেটা হচ্ছে আপনার লাশ কাটার সময় দেখি দেখলাম যে আপনার ওই নারী পুরুষের কাপড়ে কিছু স্যাম্পল রাখা হয়, এটার কি আসলে কোনো কারণ আছে কিনা?
ওয়ালাইকুম আসসালাম। কাপড়ের কিছু স্যাম্পল রাখা ওটা মামলার জন্য, যে মৃত ব্যক্তি সে তো হিন্দু হইলে তারে পুরাই দিব, মুসলমান হইলে তারে এই গুরুস্থানে মাটি দিব, কিন্তু সে তার যে মামলার যে প্রমাণ ভিত্তিটা ওই আলামতটা হয়েছে ওইটার জন্য, ওইটা আলামতটা কাপড় চোপড় যারা খাওয়ায় ওইটা কি কালারের বা কি ধরনের ছিল ওটা একটা প্লাস্টিকে ভরিয়া তখন যে তার জিটি নাম্বারটা থাকবো, জিডি মূল্যে যে ময়নাতদন্তটা হইব, যদি মামলা মামলা মূল্যে ময়নাতদন্ত হয় তো মামলা নাম্বার থাকবো, জিডি মূল্যে হইলে এই জিডি মূল্যে হইব।
আচ্ছা
হওয়ার পরে দা এটা যখন এই কোর্টে মামলাটার শুনানি হইব তখন এটা কোর্টে প্রেরণ করা হয়।
আচ্ছা। তো এইখানে আপনার এই যে আপনার লাশ কাটার পর যে সেলাই দেন, এই সেলাই সুতাটা আপনাদের কোথা থেকে নেওয়া হয়?
সেলাই সুতা এটা বাইরে পাওয়া যায়, এটা সমস্যা নর্মালি বলতে আসলে এটা সুতার তো নাম হয় না, এটা নর্মালি একটা সুতার এই এত্তানে বড় একটা
এটা কি নর্মালি কি সুতা ভাই? এটা কি এই যে অনেকটা সিমেন্টের যে আমরা যে এই সুতো এই টাইপের না তো না?
না, ওই সিমেন্টের যে সাদা সুতাটা থাকে সিমেন্টের বস্তার গায়ে, সুতাটা ওরকমই সাদা, কিন্তু ওটা একটু মোটা শক্তিশালী।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, মানে সুতাটা ওই টাইপেরই শক্তিশালী আছে,
হ্যাঁ, ওই টাইপেরই একটু শক্তিশালী আর কি। ওটা আপনি চাইলেই টান দিয়ে ছিঁড়তে পারবেন না।
ছিঁড়া যাবে না,
না।
বুঝতে পারছি। তো এই আপনার সুতা অনেক সময় যে দেখা যাচ্ছে যে নর্মালি আপনার এই ইয়ের সাথে সিগারেটের সাথে বেঁধে রাখেন নাকি ভিতরে যখন আপনার মানে
এই সুতাটা না, ওটা সুতাটা আলাদা, এটা বাইরে থেকে কিনতে পাওয়া যায়।
হ্যাঁ
ওটা প্রায় এক দেড়শো গ্রাম ওয়েট হইতে পারে আর কি, সুতার যে ইটা
আলাদাভাবে মানে ব্লেডগুলো কি বাইরে থেকে কেনা হয়?
আলাদাভাবে কিনতে পাওয়া যায়। ব্লেডগুলো বাহিরেও আছে বা এই হাসপাতাল থেকেও আসে। যখন হাসপাতালের ডিশ শেষ হয়ে যায়, কারণ এগুলো আবার বিল পাস করতে হয়, তো তখন দে একটা ব্লেড দেওয়া একটাই যথেষ্ট আর কি।
একটা ব্লেড দিয়ে ভাই কতগুলো কাটা যায়? এই একটা দিয়ে চলতে থাকে,
হুম, চলে।
এই অনেকটা খুঁট টাইপের মতো নাকি?
খুব টাইপের মতো না তো, এটা মাঝখানে একটা ইয়ে আছে, ছেদা আছে, যেটা এই স্ট্যান্ডের হ্যান্ডেলের মধ্যে লাগানো যায়, লক সিস্টেম আর কি।
লক সিস্টেম মতো।
হ্যাঁ, ওইটা পুরুষ মানুষ হইলে দেখা গেছে একটা পরিপূর্ণ কাজ করা যায় একটা ব্লেড দিয়া, তো মহিলা হইলে দুইটা ব্লেড লাগিয়ে যায়। ওইটা তেলাক্তক জিনিস তো, চর্বি থাকে বেশি, ওই ক্ষেত্রে আর কি দাঁড় কমে যায়।
ও আচ্ছা।
তো এই যে ভাই একটা জিনিস আপনার মানে সারা বাংলাদেশে আলোচিত ঘটনা, যেমন আপনার এই এক্স মানে গুলির যে আপনার ইগুলা পোস্টমর্টম গুলা, গুলির পোস্টমর্টম গুলা শুনছি যে আপনার যখন গুলিটা আপনার মানে ডান দিক থেকে ঢুকে বাম দিক থেকে গ- মানে গর্ত বেশি হয়ে বের হয়, আসলে এটার কি কোনো আপনারা এটা
এটার এটারও একটা কারণ আছে। আপনি যখন একটা জিনিসের মধ্যে আঘাত করবেন, দেখবেন যে আপনি এই শব্দটা কম পাইতেছেন, কিন্তু পাশে যে বিল্ডিং আছে ওই নিয়ে শব্দ হইতেছে বিকট। তো এটা এরকম একটা জিনিস আছে, যখন ওই গুলিটা রাইফেলের থেকে বা পিস্তলের থেকে বের হয়, তখন এই যখন কিনা মাথায় লাগে তখন এটা ওই দিকটা তো সেদা হয়, আর যখন বাইর হইব তখন এটা বেশি একটা জায়গা নিব। জায়গা নিব এই কারণেই যে এই দিকটা তো ফুটা হয়ে ঢুকছে, কিন্তু বার হইতে সময় আপনার যখন দেখা গেছে এই এই সাইডে যদি গুলিটা ঢুকে তখন জিনিসটা বুলেটগুলা এই চুকা চুকা থাকে, তখন এন থেকে খুব সহজভাবে ছিদ্র হয়ে যায়।
ঢুকে যায়? আচ্ছা।
তখন একটা এটা তো মাথা জিনিস, এটা হচ্ছে একটা গোল জিনিস।
হুম হুম।
তখন করলাম একটা ছিদ্র, এই একটা ছিদ্রি হয়ে গেলে তখন করলাম পুরোটা মাথায় এটা একটা দুর্বল হয়ে গেল। তখন যখন এই সাইডটা বার হইব তখন এটা অনেকটা জায়গা নিয়ে বাইর হইব।
এটা মনে হয় ভিতর দিয়ে যখন মানে সে চাপ খাইলো, চাপের কারণে সে বেশি বেশি জায়গা নিয়ে বেরোলো, চাপের কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি জায়গা নিব। হ্যাঁ, আপনি একটা তেলের ট্যাঙ্কি দেখবেন যে মুখটা তো একটা থাকে, যখন উপুত করে ডাইলে দিবেন এটা দাপত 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 করে গেলাম তেলটা বার হইব।
হুম।
অতএব যে পরিমাণের বার হওয়ার কথা এই পরিমাণ বার হইতো না। আপনি দেখতেছেন যে তেলের ডামটার মুখটা হয়তো বড়, কিন্তু তেলটা বার হইতেছে কম। এটা করলাম একটা অক্সিজেনের ব্যাপার আছে, সেগুলো অক্সিজেন পাইতেছে না, ঠিক আছে।
একটা প্রেশার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন কিনা ওই ডামে উপরে আরেকটা সাদা করে দিবেন তখন দেখবেন যে এটা বুলেটের মতো স্পিডে তেলটা বার হইতেছে।
বুঝতে পারছি।
এরকম একটা অক্সিজেনের বিষয় আছে।
আচ্ছা।